এটা হচ্ছে Note eleven Pro box charger সহ, Realme Note eleven Pro box charger সহ পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায় রিয়েলমির ইলেভেন প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। আর এটারই আপনার আরেকটা প্রোডাক্ট আছে রিয়েলমির ইলেভেন প্রো, শুধু ডিভাইস সেম কন্ডিশনে আছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, শুধু ডিভাইস। এটা দাম হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছাব্বিশ হাজার টাকা নোট ইলেভেন প্রো। এরপরে হচ্ছে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট হচ্ছে রিয়েলমির বারো প্লাস, রিয়েলমির বারো প্লাস খুবই সুন্দর একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম রাখতেছে হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকায়, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, চুল পরিমাণ একটা স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ। এরপরে দেখা হচ্ছে কি আপনার জিটি মাস্টার, খুবই সুন্দর একটা ফোন, জিটি মাস্টার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। জিটি মাস্টার ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা বক্স চার্জার সহ। এরপরে দেখা হচ্ছে কি আপনার ভিভোর একটা প্রোডাক্ট ভিভো ভি সাতাইশ, আজকে একটা অফার প্রাইস থাকবে ভিভো ভি সাতাইশ। এই যে শুধু ব্যাকশেলটা ভাঙ্গা একটু, এই যে ব্যাকশেলটা একটু ভাঙ্গা, এর জন্য আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার টাকা। ভিভো ভি সাতাইশ আট জিবি একশো আঠাশ জিবি, শুধু ব্যাকশেলটা ভাঙ্গা, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই, সম্পূর্ণ ওকে আছে, কোনো ধরনের আর ডেন্ট স্ক্র্যাচ নাই, মাত্র বাইশ হাজার টাকা। এটারই সেম কন্ডিশন আছে, ফুল ফ্রেশ কন্ডিশন যেটা, এটা দাম হচ্ছে কি আপনার ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা কম শুধু ব্যাকশেল ভাঙার কারণে। তারপরে দেখা হচ্ছে হলো আপনার ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর, কয়েকটি আছে দেখাচ্ছি আপনাদেরকে। One plus Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B one plus Nord C three lite five G phone, এবং কি হলো আপনার পাঁচ হাজার এমবির ব্যাটারি, ক্যামেরা অনেক ভালো, রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন, মাত্র আঠারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে one plus eleven R special edition, যেটা রেড কালার ইলেভেন আর পেয়ে যাবেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা কিন্তু স্পেশাল এডিশন, লাল কালার যেটা, পিছনে লেদার সিস্টেম করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি সুপার কন্ডিশন, একটা চুল পরিমাণে কোনো স্পট বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ পেয়ে যাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে কি আপনার ওয়ান প্লাস ইলেভেন আর, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুললি ফ্রেশ কন্ডিশন আছে ইলেভেন আর, আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা পেয়ে যাবেন হচ্ছে কি আপনার বিয়াল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন ওয়ান প্লাস ইলেভেন আর একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে পেয়ে যাবেন ওয়ান প্লাসের নাইন আর আট জিবি একশো আঠাশ G B, one plus nine R আট জিবি একশো আঠাশ জিবি, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবার পছন্দ, মাত্র একুশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে গিয়ে one plus Nord C two lite, Nord C two lite ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো ধরনের চুরবন স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনার নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার টাকা। One plus Nord C two lite মাত্র চোদ্দ হাজার টাকা। এরপরে দেখা হচ্ছে one plus nine R T, one plus nine R T বারো দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ আঠারো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। One plus nine R T আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন, বারো দুশো ছাপ্পান্ন। ওয়াইফাই সমস্যা আছে। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। আপনারা অবশ্যই নেক্সট ডে আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।